তুমি কল্পনা করো, এক শহরে পুলিশ আর ক্রিমিনাল দুজনেই একে অপরের দলে গুপ্তচর ঢুকিয়ে দিয়েছে। কেউ জানে না কে আসলে নায়ক আর কে খুনি। এই খেলায় একটা ভুল মানেই মৃত্যু। Welcome back guys, ভয়ঙ্কর ডাবল লাইফ আর বিট্রিয়ালের খেলায়। গল্পটা শুরু হয় বোস্টন শহরে। এখানে ক্রাইম আর করাপশন একে অপরের শ্যাডোর মতো চলে। ফ্র্যাঙ্ক, ম্যাট ড্যামন। ফ্র্যাঙ্ক তাকে শেখায় পাওয়ার, মানি আর লয়ালিটির খেলা। সময় কেটে যায়, কলিন বড় হয়ে পুলিশে যোগ দেয়। কিন্তু মনে রাখো, সে এখনও কস্টেলোর জন্য কাজ করছে, মানে সে একটা undercover spy inside the police department. অন্যদিকে আছে বিলি কস্টিগান, লিওনার্ডো ডিকাপ্রিও, একজন অনেস্ট ছেলে যার ফ্যামিলি ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে। বিলি চায় নিজের পাস্ট থেকে দূরে গিয়ে একজন সত্যিকারের কপ হতে। পুলিশ একাডেমি থেকে সে টপ গ্রেড নিয়ে পাশ করে, কিন্তু তার ফ্যামিলি হিস্ট্রি দেখে ডিপার্টমেন্ট ওকে সন্দেহ করে। তাই ক্যাপ্টেন কুইনান আর সার্জেন্ট ডিগম্যান ওকে একটা ডেঞ্জারাস আন্ডারকাভার মিশন দেয়। বিলি, তুমি ক্রিমিনাল ওয়ার্ল্ডের মধ্যে ঢুকে ফ্র্যাঙ্ক কস্টেলোর গ্যাংয়ে ঢুকে পড়বে। বিলি শকড হলেও রাজি হয়, কারণ এটাই তার চান্স নিজেকে প্রুফ করার। এরপর দেখা যায় বিলি ধীরে ধীরে কস্টেলোর গ্যাংয়ের মধ্যে ঢুকে পড়ে। ফ্র্যাঙ্ক প্রথমে ওকে বিশ্বাস করে না, কিন্তু বিলির কারেজ আর স্ট্রিট স্মার্ট বিহেভিয়ার দেখে ধীরে ধীরে তাকে নিজের মানুষ হিসাবে মেনে নেয়। এদিকে পুলিশ ডিপার্টমেন্ট জানে না বিলি আসলে তাদেরই মানুষ, আর কস্টেলোর গ্যাং জানে না বিলি আন্ডারকাভার কপ। এইভাবে খেলা শুরু হল। দু পাশেই গুপ্তচর, দু পাশেই শত্রু, কিন্তু কেউ জানে না কে আসলে কে। একদিকে বিলি কস্টেলোর ভেতরে ঢুকে প্রমাণ খুঁজছে, অন্যদিকে কলিন পুলিশ থেকে কস্টেলোকে বাঁচানোর চেষ্টা করছে। দুজনেই তাদের আসল পরিচয় লুকিয়ে রাখছে, কিন্তু ভাগ্য একসময় তাদের মুখোমুখি নিয়ে আসবে, যেখান থেকে কেউ বাঁচতে পারবে না।
দুজন গুপ্তচর, একজন পুলিশে, একজন মাফিয়ার দলে। দুজনই জানে না একে অপরের আসল পরিচয়, কিন্তু দুজনের কাজ একই, নিজের দলে ঢুকে থাকা শত্রুকে খুঁজে বের করা। বস্টন সিটি এখন আগের চেয়ে অনেক বেশি ডেঞ্জারাস হয়ে উঠেছে। ফ্র্যাঙ্ক কস্টেলোর গ্যাং বড় হচ্ছে, আর তার খবর কেউই পুলিশের কাছে পৌঁছতে পারছে না, কারণ ডিপার্টমেন্টের ভেতরেই আছে তার একজন র্যাট, আর সে হল কলিন সালিভ্যান। অন্যদিকে বিলি কস্টিগান দিনরাত নিজের জীবন বাজি রেখে কস্টেলোর গ্যাংয়ের মধ্যে কাজ করছে। কোনো দিনই জানে না কাল সকালটা সে বাঁচবে কিনা। বিলি এখন পুরোপুরি কস্টেলোর আন্ডারে কাজ করছে। সে ছোটখাটো ডেলিভারি, ইনফরমেশন গ্যাদারিং এসব করছে, কিন্তু আসল টার্গেট হল ফ্রাঙ্কের ইল্লিগাল ডিলের প্রমাণ বের করা।
বিলি মাঝে মাঝে ক্যাপ্টেন কুইন্যান আর ডিগনামের সাথে দেখা করে এক গোপন ভবনের ছাদে, যেটা শুধু ওরা তিনজন জানে। সেখানে বিলি রিপোর্ট দেয় যে কস্টেলো এখন কিছু বড় চাল দিতে যাচ্ছে। ক্যাপ্টেন কুইনান বলে, বিলি, তুমি খুব ডেঞ্জারাস জায়গায় ঢুকে পড়েছ। যদি সে তোমার ওপর সন্দেহ করে, তুমি শেষ। বিলি হালকা হেসে বলে, স্যার, এখন তো আমি এত ভেতরে ঢুকে গেছি যে ফিরে যাওয়ার রাস্তা নেই। এক সংলাপেই বোঝা যায় বিলি এখন মানসিকভাবে ভেঙে পড়ছে। সে নিজের আসল পরিচয়ও ভুলে যাচ্ছে। সে শুধু একটা নামহীন জীবন বাঁচাচ্ছে আন্ডারকাভার আইডেন্টিটি নিয়ে। এদিকে কলিনের জীবন একদম উল্টো। সে পুলিশের স্পেশাল ইনভেস্টিগেশনস ইউনিটে কাজ করছে। সবাই তাকে হিরো ভাবে। কলিন এখন ডিপার্টমেন্টের গোল্ডেন বয়। সে একটা সুন্দর অ্যাপার্টমেন্ট কিনেছে আর তার প্রেমিকা ম্যাডেলিন একজন সাইকাট্রিস্ট। কলিনের দুই মুখ, একদিকে রেসপেক্টেবল পুলিশ অফিসার, আরেকদিকে কস্টেলোর ইনফর্মার। সে প্রতিবার কস্টেলোকে জানায়, পুলিশ তোমার ওপর রেড করতে যাচ্ছে। তাই কস্টেলো সবসময় পুলিশের আগে এসকেপ করে যায়। এভাবেই দুই দিকের খেলা চলতে থাকে। একজন সত্যিকারের কপ হলে ক্রিমিনালদের মধ্যে ঢুকেছে, আর একজন কপ সেজে ক্রিমিনালদের হয়ে কাজ করছে। একদিন পুলিশ ডিপার্টমেন্ট জানতে পারে কস্টেলো একটা বড় ড্রাগ শিপমেন্ট আনতে যাচ্ছে চাইনা টাউনের দিকে। ক্যাপ্টেন এলারবি পুরো টিমকে নিয়ে অপারেশন শুরু করে, কিন্তু সে কস্টেলোকে আগেই জানিয়ে দেয় রেডের প্ল্যান। তাই কস্টেলোর গ্যাং আগেই সেফ মুভ নিয়ে ফেলে। বিলি ওই সময় কস্টেলোর পাশে থেকেই সব দেখছে। বিলি বুঝতে পারে কেউ পুলিশের ভেতর থেকে তথ্য দিচ্ছে। সে কুইন্যানকে বলে, স্যার, আপনার টিমে কেউ কস্টেলোর জন্য কাজ করছে। যে কস্টেলোর দলে কে ইনফরম্যান্ট, আর কলিন খুঁজছে পুলিশের ভেতর কে কস্টেলোর ইনফরম্যান্ট। ইওনি হচ্ছে দুজনই একে অপরকেই খুঁজছে, কিন্তু জানি না শিকার আসলে সামনে দাঁড়িয়ে আছে। বলে, তুই জানিস বিলি, আমার দলে একটা র্যাট আছে। ওকে যদি আমি ধরতে পারি, ওর মাথা আমি পাথর দিয়ে চূর্ণ করে ফেলব। বিলি ভেতরে ভেতরে কাঁপে, কারণ যে লোকটা কথা বলছে সে জানে না বিলি আসলে সেই র্যাট। বিলি এখন প্যানিক অ্যাটাক পেতে শুরু করে। সে ডাক্তারের কাছে যায়, কোইন্সিডেন্টালি ম্যাডেলিনের কাছে, যিনি পরে কলিনের প্রেমিকা হয়। ম্যাডেলিন বিলির সাথে ভালোভাবে কথা বলে আর ধীরে ধীরে ওদের মধ্যে একটা ইমোশনাল কানেকশন গড়ে ওঠে। এটা একটা সাটল টুইস্ট। কলিনের প্রেমিকা আর বিলির ইমোশনাল সাপোর্ট এক মানুষ। একদিন বিলি কস্টেলোর গুদামে কিছু অদ্ভুত জিনিস দেখে। সে দেখে কস্টেলো এফবিআই এর সাথে মিটিং করছে, মানে কস্টেলো নিজেও এফবিআই এর ইনফরমার। এতে বিলি শকড হয়ে যায়। সে বুঝে যায় এই খেলা সবাই খেলছে। পুলিশে গুপ্তচর আছে, গ্যাংস্টার দলে গুপ্তচর আছে, এমনকি ক্রাইম বস নিজেও এফবিআই এর ইনফরমার। বিলি মনে মনে বলে, Everyone's dirty, I am the only one who is clean. এবার আসে মুভির সবচেয়ে টেনশনফুল সিন।
বিলি আর কলিন দুজনেই জানে না কে কে, তবে দুজনেই বুঝে গেছে অন্য পাশে কেউ আছে। এক রাতে কস্টেলো ডিনার করছে আর বিলি সেখানে উপস্থিত। পুলিশ সার্ভেলেন্স চলছে, সেটা কলিন কোঅর্ডিনেট করছে। বিলি হঠাৎ বুঝে যায় কেউ তার কল ট্রেস করছে। সে সঙ্গে সঙ্গে কস্টেলোর ফোন থেকে কল দেয় আননোন নাম্বারে। ওপাশে ফোন তুলে কলিন, দুজনেই চুপ থাকে। দশ সেকেন্ডের নিস্তব্ধতা। দুজনেই বুঝে ফেলে, আমি যার সাথে কথা বলছি সেই আমার বিপরীত দিকের গুপ্তচর। এই একটা দৃশ্যই পুরো মুভির মাস্টার টেনশন তৈরি করে। বিলি এখন মানসিকভাবে ভেঙে পড়ছে। সে কুইন্যানকে বলে, স্যার, আমি আর পারছি না, আমি জানি না আমি কে। কুইন্যান তাকে শান্ত করে বলে, একটু সময় দে বিলি, আমরা শীঘ্রই ওকে ধরব। কিন্তু ভাগ্য খারাপ, এই সময় কস্টেলোর গ্যাং কুইন্যানের উপর হামলা করে ফেলে। বিলি তখন লুকিয়েছিল সেই বিল্ডিংয়ে। কুইন্যান লিফটের সামনে ধরা পড়ে আর গ্যাং তাকে ছাদ থেকে নিচে ফেলে দেয়। বিলি ভয় পায়, দৌড়ে পালায়। সে জানে এখন তার পরিচয় প্রায় ফাঁস হতে চলেছে।
যে খেলা শুরু হয়েছিল বিশ্বাস দিয়ে, সেটা শেষ হতে চলেছে রক্ত দিয়ে। বিলি এখন সম্পূর্ণ একা। ক্যাপ্টেন কুইন্যান মারা গেছে আর ডিগন্যামকে পুলিশ ডিপার্টমেন্ট থেকে সাসপেনশন দেওয়া হয়েছে, কারণ সে খুব অ্যাগ্রেসিভ আচরণ করছিল। এখন বিলির কাছে আর কেউ নেই যার সঙ্গে সে সত্যি কথা শেয়ার করতে পারে। কুইন্যানের মৃত্যুর পরে ডিপার্টমেন্ট পুরোপুরি কেঁপে গেছে। সবাই সন্দেহ করছে কেউ না কেউ পুলিশের ভেতরে থেকে কস্টেলোকে খবর দিচ্ছে। বিলি নিজেও বুঝে যাচ্ছে এই খেলাটা এখন পুরো ডিপার্টমেন্টের মধ্যে ছড়িয়ে পড়েছে। কেউ কারোর উপর ভরসা করতে পারছে না। কলিন বাইরে থেকে কুল অফিসার সেজে আছে, কিন্তু ভেতরে ভিতরে ভয় আর গিল্ট কাজ করছে। কুইন্যান মারা যাওয়ার খবর সে শুনে ভাবে, এখন বিলি হয়তো আমার খুব কাছে চলে এসেছে। কস্টেলোর সাথে কথা বলতে গিয়ে কলিন এখন চাপ অনুভব করছে। কস্টেলো বলে, তুই জানিস কলিন, পুলিশে একটা র্যাট আছে। ওকে যদি আমি ধরি, তার গলা আমি নিজের হাতে কেটে ফেলব। কলিন ঠান্ডা মুখে বলে, আমি সেই র্যাটকেই খুঁজে বের করব। কিন্তু আয়রনি হচ্ছে, কস্টেলোর কথার আসল লক্ষ্যই ও নিজে। বিলি একদিন কস্টেলোর ঘরে কিছু কাগজ খুঁজতে গিয়ে একটা শকিং সত্যি খুঁজে পায়। কস্টেলো আসলে এফবিআই এর ইনফর্মার, মানে সে নিজের সুরক্ষার জন্য পুরো বস্টন পুলিশকেই ধোকা দিচ্ছে। বিলি মাথায় হাত দেয়, So I am working for a man who's already working for the police. সে এখন দ্বিধায় পড়ে যায়, আমি যদি এই তথ্য দিয়ে কস্টেলোকে এক্সপোজ করি, তাহলে আমি নিজেই ধরা পড়ে যাব। তবু সে ঠিক করে, নো মোর হাইডিং, এবার আমি সব শেষ করব। কলিন ধীরে ধীরে বুঝতে শুরু করে কস্টেলো তার প্রতি সন্দেহ করছে। কস্টেলো বলে, কলিন, আমি তোকে ছোটবেলা থেকে বড় করেছি, কিন্তু যদি তুই আমায় ধোকা দিস, আমি তোকে শেষ করে দেব। কলিন হেসে বলে, You are like a father to me. কিন্তু তার চোখে পিওর হেট্রেড। সে মনে মনে বলে, I'll kill you before you kill me. এই মুহূর্তেই বোঝা যায়, এই খেলায় এখন সবাই নিজের স্কিন বাঁচানোর জন্য খেলে যাচ্ছে। কস্টেলো এখন একটা বড় ডিল প্ল্যান করছে। সে বিলিকে নিয়ে যাচ্ছে সাউথ বস্টনের পুরনো ডক্সে। বিলি জানে এটা একটা সেটআপ। সে পুলিশকে কলিনের ইউনিটকে সিগন্যাল পাঠায়, Deal tonight, you'll get him red handed.
কলিন নিজের টিমকে মোবিলাইজ করে, কিন্তু সে কস্টেলোকেও আগে জানিয়ে দেয়, যাতে সবাই সেফ থাকতে পারে। কিন্তু এবার একটা টুইস্ট। বিলির সিগন্যাল এফবিআই এর এক সোর্সের কাছেও চলে যায়, যার ফলে সবদিকে কেয়স তৈরি হয়। রাতের অন্ধকার, ঢেউ আর বন্দুকের আওয়াজ। পুলিশ ইউনিট চারদিক ঘিরে ফেলেছে। বিলি এখন কস্টেলোর পাশে আছে, acting like a loyal gang member। কস্টেলোর মুখে টেনশন দেখা যায়। সে বিলির দিকে তাকিয়ে বলে, "তুই অনেক দিন ধরে আমার সঙ্গে আছিস বিলি, কিন্তু আমি তোকে চিনি না।" বিলি ঠান্ডা গলায় বলে, "স্যার, আমি সবসময় আপনার জন্যই কাজ করেছি।" ঠিক সেই মুহূর্তে পুলিশ গুলি চালাতে শুরু করে। বিলি কভার নেয় আর কস্টেলো পালাতে গিয়ে ধরা পড়ে যায়। কলিন আসে নিজের ইউনিট নিয়ে আর সবার সামনে কস্টেলোকে কর্নার করে। কস্টেলো হেসে বলে, "তুই তো আমার র্যাট, কলিন, এফবিআই এর চোখের সামনে আমাকে রাখার জন্য।" কলিন শক হয়ে যায়। সে ভাবে, কস্টেলো জানে। কস্টেলো চিৎকার করে বলে, "তুই ভাবিস আমি তোর উপর ভরসা করি?" কলিন আর কিছু না ভেবে নিজের বন্দুক তোলে আর কস্টেলোকে গুলি করে দেয়। ওয়ান। এক মুহূর্তে পুরো ঘাটে সাইলেন্স নেমে আসে। The king is dead. Costello মারা যাওয়ার পর বিলি লুকিয়ে কুইনানোর পুরনো রেকর্ডস খুঁজতে যায়। সেখানে কিছু শকিং তথ্য পায়। কলিনের নাম সেই তালিকায় আছে, যাকে কস্টেলো পুলিশের ভেতর ঢুকিয়ে রেখেছিল ইনফর্মার হিসেবে। বিলি সব বুঝে যায়, কলিনই সেই র্যাট যাকে সে খুঁজছিল। সে এখন ঠিক করে, এবার এই খেলা শেষ, আমি কলিনকে এক্সপোজ করব। কলিন এখন ডিপার্টমেন্টের হিরো হয়ে গেছে। সবাই ভাবে সে কস্টেলোকে শেষ করেছে, বস্টনকে বাঁচিয়েছে। সে এখন ফ্রি, সেফ, রেসপেক্টেড। কিন্তু ভিতরে ভিতরে ভয় তাকে খাচ্ছে। সে জানে বিলি কিছু জানে আর বিলি বেঁচে আছে। মাদুলিন, তার প্রেমিকা, এখন কিছু ডিস্টেন্স রাখতে শুরু করেছে, কারণ বিলির কথা মনে আছে তার। সে একটা মিস্টিরিয়াস এনভেলপ খুঁজে পায়, বিলির পাঠানো, যার ভেতরে আছে প্রমাণ যে কলিনই আসলে কস্টেলোর গুপ্তচর। মাদলিন এখন ভেঙে পড়ে। বিলি জানে সত্য, কলিন জানে ভয়। একটা ডেজার্টেড বিল্ডিংয়ে, যেখানে একসময় কুইনান কাজ করতেন, বিলি বন্দুক তাক করে বলে, "তুই জানিস কে আমি?" কলিন অবাক হয়ে বলে, "Yeah, you're Costello's guy, right?" বিলি হাসে, "No, I am the guy who's been doing his job. You must be the other guy." Colin হঠাৎ বুঝে ফেলে বিলি সবকিছু জানে। সে শান্তভাবে বলে, "Okay, relax, let's talk." বিলি বলে, "টক? তুই কুইনেনকে মারিয়েছিস, তুই ডিপার্টমেন্টের র্যাট।" কলিন বলে, "Listen Billy, I can make this go away. You want your record back? I can fix that." বিলি বলে, "No, I want you to confess." লিফটটা নিচে পৌঁছাতেই দরজা খোলে আর বাইরে দাঁড়িয়ে আছে কলিনের টিমের একটা অফিসার, ব্রাউন। বিলি মুখ খুলবার আগেই ব্যাং! অফিসার বিলিকে গুলি করে দেয়। কলিন অবাক হয়ে বলে, "What the hell did you do?" Officer ঠান্ডা মুখে বলে, "We gotta cover it up. We're all Costello's guys." এই মুহূর্তে কলিন বুঝে ফেলে কস্টেলো শুধু তাকে না, ডিপার্টমেন্টের আরও অনেককে কিনে রেখেছিল। বিলি রক্তে ভেসে নিচে পড়ে যায় আর লিফটের মেঝেতে তার শেষ নিঃশ্বাস। He's the rat. Colin হাঁটু গেড়ে বসে, তার চোখে গিল্ট আর ভয় একসাথে। সে বুঝে ফেলে বিলি ছিল আসল কপ আর সেই শুধু এক ইম্পস্টার।
কলিন তখনই নিজের বন্দুক তুলে সেই অফিসারকে গুলি করে মেরে দেয়। তারপর আবার লিফটে ফিরে যায় আর নিজের ফোনে এমার্জেন্সি কল দেয়, "Officer down, send backup." সবাই আসে আর কলিন হিরো হিসেবে বেরিয়ে আসে। পেপারে হেডলাইন ওঠে, "Detective Colin Sullivan ends the department mole case." সবাই তালি দেয়, কিন্তু বিলির নাম কেউ জানে না। তার স্যাক্রিফাইস কেউ বোঝে না। কিছুদিন পর ম্যাডোলিন হসপিটালে গিয়ে বিলির মৃত্যু সংবাদ শোনে। সে তখন পুরোপুরি ভেঙে পড়ে। কলিন তার কাছে ক্ষমা চাইতে যায়, কিন্তু সে বলে, "Just stay away, you're disgusting." Madeline চলে যায় আর কলিনের অ্যাপার্টমেন্টে এখন কেবল সাইলেন্স আর গিল্ট। কলিন একটা নতুন ফ্ল্যাট নেয়। কিছুদিন পরে কলিন ডিউটি থেকে ফিরে আসে নিজের অ্যাপার্টমেন্টে। লিফট থেকে বেরিয়ে করিডোর দিয়ে হাঁটছে, হাতে গ্রসারি ব্যাগ, মুখে হালকা ক্লান্তির হাসি। সে দরজা তালা খুলে ভিতরে ঢোকে আর থেমে যায়। মেঝেতে ফ্রেশ ফুটপ্রিন্টস আর টেবিলের ওপর একটা সাইলেন্সার সহ পিস্তল। সে ঘুরে দাঁড়াতেই সামনে দাঁড়িয়ে আছে সার্জেন্ট ডিগনাম, মার্ক ওয়ালবার্গ, যাকে মুভির শুরুর দিকে সাসপেনশন দেওয়া হয়েছিল। কলিন অবাক হয়ে বলে, "Dignam, what are you doing here?" Dignam বলে, "Just thought I'd drop by. I heard about Billy." Colin কাঁপা গলায় বলে, "Listen, you got no proof, you can't touch me." Dignam হেসে বলে, "You are right." এক বুলেটে কলিন মাটিতে লুটিয়ে পড়ে। সো ফ্রেন্ডস, এই ছিল the departed দু এক খেলা যেখানে সত্যি আর মিথ্যের সীমা মুছে যায়। বিলি মারা যায় একজন হিরো হিসেবে, আর কলিন মরে নিজের পাপের ভারে। শেষ পর্যন্ত জাস্টিস আসে, কিন্তু এমন পথে যা কেউ ভাবতেও পারেনি। If you liked this explain, like দিও, কমেন্ট করে জানাও তোমার ফেভারিট সিন, আর সাবস্ক্রাইব করো explained by red, কারণ আমরা ফিরব আরও এমন থ্রিলিং স্টোরি নিয়ে।